দর্শক, চলে এসেছি এক অদ্ভুত এক ব্যক্তির বাড়ি, যিনি ঘোড়ায় চড়ে বাদাম বিক্রি করেন।
বাদাম ব্যবসাটা করো। তা আমি বললাম যে যদি বাদাম ব্যবসাটা করি আমি রাজকে ভাব।
দর্শক আসসালামু আলাইকুম, বিডি বেসিক নিউজের পক্ষ থেকে আমি শেখ সালাউদ্দিন শিমুল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে এসেছি এক অদ্ভুত এক ব্যক্তির বাড়ি, যিনি ঘোড়ায় চড়ে বাদাম বিক্রি করেন। দর্শক, একটা সময় ছিল কিন্তু যে ঘোড়ায় চড়ে মানুষ কিন্তু একটা স্থান থেকে আরেকটা স্থান যেত, সেই সময়টা ছিল রাজা বাদশাহ আমলে, কিন্তু তিনিও রাজা বাদশাহ থেকে কোনো অংশে কম নয়। দর্শক, তা আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি মাগুরার পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ছোট ফালিয়া গ্রামে। দর্শক, আসুন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সে কিভাবে বাদাম বিক্রি করে এবং তাকে কে কে কাজে সাহায্য করে।
উজ্জ্বলের স্ত্রী শুকুরুন্নেসার দুই ছেলে, তার মধ্যে একটি ছেলে প্রতিবন্ধী। দর্শক, শুধু তাই নয়, উজ্জ্বলের স্ত্রী সকালে ঘুম থেকে উঠে বাড়ির সকল কাজ সেরে ভাজতে বসেন বাদাম। চুলায় জাল দিয়ে বাদাম সুন্দরভাবে ভাজে প্রস্তুত করেন উজ্জ্বলের বিক্রয়ের জন্য। এরপর তার মধ্য থেকে সমস্ত নষ্ট পচা বাদামগুলো বাছার পর উজ্জ্বল তার শখের ঘোড়াটিকে সুন্দরভাবে ইয়ে দেওয়ার পর ঘোড়াটিকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বের হন বাদাম বিক্রির উদ্দেশ্যে গ্রামের বিভিন্ন স্থানে এবং বাজারে ও মেলাতে। উজ্জ্বলের এই শখের ঘোড়ায় সে দীর্ঘ ২০ বছর যাবৎ বাদাম বিক্রি করে আসছেন। আর এই বাদাম বিক্রির পিছনে সম্পূর্ণ অবদান তার স্ত্রী শুকুরুন্নেসার। উজ্জ্বলের বাড়িতে প্রতিনিয়ত ভিড় করে বিভিন্ন ধরনের দর্শক এবং ক্রেতারা। উজ্জ্বলের এই ঘোড়ায় চড়ে বাদাম বেচার আনন্দ উপভোগ করেন। শুধু তাই নয়, উজ্জ্বল গ্রামের বিভিন্ন বাজার, মেলা এবং গ্রামের বিভিন্ন স্থানে বাদাম বিক্রি করে এবং বিশেষ করে তাকে পাওয়া যায় গ্রামের ছোট ফালিয়া বাজারের একটি মোড়ে, যেখানে সে বাদাম ভেজে এরপর সুন্দর করে ঘোড়াকে সাজিয়ে চলে আসেন ছোট ফালিয়া বাজারে। বাজারে এসে সেখানে ঘোড়াটিকে একটি গাছের সাথে বাঁধেন, বেঁধে ঘোড়ার পাশেই দাঁড়িয়ে বিক্রি করে এই বাদাম এই বাদাম বলে চিৎকার করতে করতে বাদাম বিক্রি করতে শুরু করেন। আর মুহূর্তের মধ্যেই ভরে যায় তার চারিপাশে বিভিন্ন ধরনের ছোট বড় সকল কাস্টমারেরা এবং তারা সকলেও উপভোগ করেন উজ্জ্বলের এই ঘোড়ায় চড়ে বাদাম বিক্রি করাটা। এ ব্যাপারে উজ্জ্বলের সহধর্মিণী যে কথা আমাদেরকে জানালেন।
বসেই থাকো, তাহলে এই বাদামের ব্যবসা করো। আমার স্বামী বাদাম এনে দেয়, বাদাম এনে দেওয়ার পরে রোদে শুকাই, শুকাইয়ে ভাজি, ভাজি করে দিন 10 কেজি 12 কেজি বাদাম ভাজি, ভাজি করে আমার স্বামী নিয়ে যায়, বিভিন্ন হাটে বাজারে নিয়ে যায়, নিয়ে যেয়ে বিক্রি করে আসে।
এই যে কাঁচা বাদাম, এই যে প্রেম ফল, এই যে ভাজা বাদাম।
ঘোড়ায় চড়ে বাদাম বিক্রি করাটা তার একটা আনন্দদায়ক একটি পেশা এবং যার মাধ্যমে তিনি সাধারণ ক্রেতাদেরকেও আনন্দ দিয়ে থাকেন যে ছোট বড় সকলেই তার এই ঘোড়ায় চড়ে বাদাম বিক্রি করাটা উপভোগ করতে থাকেন।
আমরা আমার বুঝ হওয়ার পরের থেকে দেখতেছি উজ্জ্বল ভাই আমাদের গ্রামে ঘোড়ায় চড়ে বাদাম বেচে। অনেক জায়গায় অনেক বাদাম আলারে দিয়েছি, কিন্তু উজ্জ্বল ভাইয়ের মতো এরকম রাজকীয় বাদাম আলারে আমি কোনো সময় দেইনি।
আর এভাবেই তিনি বাজারের মোড়ে ঘোড়া থেকে নেমে বাদাম বাদাম বলে চিৎকার করে এবং বাদাম বিক্রি করতে থাকেন। শুধু তাই নয়, মুহূর্তের মধ্যেই যেন বাদাম প্রেমীরা তাকে ঘিরে নেয় তার কাছ থেকে বাদাম ক্রয় করার জন্য। আরও দেখতে আসেন, আনন্দ উপভোগ করে যে কিভাবে ঘোড়ায় চড়ে বাদাম বিক্রি করছেন, সেগুলোও দেখে প্রত্যেকটা ক্রেতারা আনন্দ উপভোগ করেন এবং নিমিষেই ফুরিয়ে যায় তার সমস্ত বাদাম।
আমি আজ 24 বছর বিয়ে করি। বিয়ে করার পর বেকার ঘুরে বেড়াই। বেড়ালি পরে আপনার এলাকায় আমার বা স্ত্রী রাগ করে যে তুমি যে এরকম ঘুরে বেড়াও তোমার সংসার চলবে কিভাবে, তা কিছু একটা করো। তা আমি বললাম যে কি করবো। তাহলে আমার ওই ছোট কাল থেকে ঘোড়ার প্রতি খুব শখ ছিল। ঘোড়া মোড়া দেখলে কাছে চলে যেতাম, ই করতাম। তা আমার এই ঘোড়ার প্রতি খুব শখ। তা আমার বাড়িওয়ালা বললো যে তুমি তাহলে কিছু একটা করো। তা আমি যে বাদাম ব্যবসা করি, তা বললো যে বাদাম ব্যবসাটা করো। তা আমি বললাম যে যদি বাদাম ব্যবসাটা করি আমি রাজক ভাবে করবো, খুব মানে ভালো সাংস করতে। তা তুমি বললো যে কিভাবে করবা? তা আমি যে একটা ঘোড়া কিনা, ঘোড়ায় করে বাদাম বিক্রি করবো। তারপরে ঘোড়ায় করে আমি বাদাম বিক্রি করি, ঝিনাইদহ যায়, ফরিদপুর যায়, বড় বড় অনুষ্ঠানে যায়, মাগুরায় যায়, আপনার মাহফিলি যেখানে অনুষ্ঠান হয় সেখানে যায়। আমার বাদাম খুব ভালো চলে, মানুষ খুব বিক্রি হয়, খুব কেনে। আলহামদুলিল্লাহ আমি খুব সুখী শান্তিতে আছি।